আজকে খাইতে বসবো, এই হচ্ছে উস্তা ভর্তা, উস্তা ভাজি, একটা রুটি আর ভাত, ডিম ভাজা। চলেন আজকে খাইতে বসি। এত মজার মজার খাবার, আমি চিন্তা করলাম যে আজকে একটু একসাথে খাওয়া নেই, মানে আপনাদের সাথে নিয়ে। প্রথমে রুটি খেতে ইচ্ছা করতেছে, তা আগে আমি একটু ভর্তাটা খাবো। এত মজার খাবার, আমি মানে লোভ সামলাইতে পারি না, আমার মুখে এমনি পানি চলে আসছে খাবার আগে। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে আজকের খাবার নিয়ে চলে আসছি। অনেক দিন পরে আসছি খাবার নিয়ে সামনে। ভর্তাটা একটু পাশে নিয়ে আনি। এই পড়িস না, পড়লে পরে আবার ক্লিন করতে হবে না। আমার শাশুড়ি ফোন করছে, ফোন করে বলতেছে আমার স্বাস্থ্য তো অনেক ভালো হয়েছে, সে খুব খুশি। এ পাশে রুটি আছে কিন্তু, ডিম ভাজা, উস্তা ভাজা, উস্তা ভাজা দিয়া রুটি দিয়া যে কি টেস্ট আমার কাছে, তারপর ডিম ভাজা, সেই টেস্ট। প্রচুর পরিমাণে খাবার নিয়ে আসছি। ইদানিং আমি ভাত খাই প্রায় রাত 3টার দিকে, 3:30টার দিকে। তো আজকে চিন্তা করলাম একটু তাড়াতাড়ি খাইনি। দুইটা মরিচ একসাথে খাইতেছি। আমার প্লেটটা মনে হয় দেখা যায় না। হ্যাঁ, এইবার দেখা যায়, তাই না? না, আমি আবার টেনা নিয়ে যাচ্ছি। ওকে, আমি আবার পিছনে সরি। এই যে উস্তা ভর্তা, বহু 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 দিন মাস পরে, আমার মনে হচ্ছে যেন কয়েক বছর হয়ে গেছে উস্তা ভর্তা খাই না, সেজন্য উস্তা ভর্তা, ভাজি, ঝোল সব একসাথে করা হয়েছে।
ভর্তা খাওয়া শেষ। আমাকে একজন ভাইয়া কমেন্ট করছে না আপু কমেন্ট করছে, আপনি কি জানেন অতিরিক্ত তিতা খাইলে, প্রতিদিন তিতা খাইলে কি কি অসুখ হয়? আমি সত্যি জানি না, তবে অতিরিক্ত খাই না বা প্রতিদিনও খাই না। আর যেখানে থাকি এখানে প্রতিদিন খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। অনেক করে করছি তো, আরো 3 পদের একসাথে, সেজন্য ভাইয়া না ওই আপুটা একটু বেশি মনে হয় সফট হয়েছে, খুব সফট। অনেকেই আমার মা বড় আপার কথা জানতে চাচ্ছিলেন, তাদের জন্য বলি দুইজনই খুব অসুস্থ, আম্মাও অসুস্থ এখন, কারণ বড় আপা তো ফুললি বিছনায় ধরা, আর আম্মার অবস্থা তো সবাই দেখছেনই। ভর্তাটা যা ভালো হয়েছে, ভাজিও ভালো হয়েছে, ঝোলও ভালো হয়েছে। ঝোল দিয়ে আজকে দুপুরবেলা ভাত খেয়েছিলাম। পেঁয়াজ লাগছে, দেশি পেঁয়াজ, আরো দেশি পেঁয়াজ দিয়ে খাওয়া তো সেই টেস্ট। এই যে খেয়ে খেয়ে ভিডিও করা, কোরিয়াতে প্রায় ব্লগাররাই এটাই করে, খেয়ে খেয়ে ভিডিও করে, খাবার দেখানো, খাওয়া খাইয়া। আর আমাদের দেশে সবাই বলে খাবার ভিডিও দিন কেন, মনে হয় ওই একদিন ভালো খাইছে তাই ভিডিও দিল, এমন কত, তাই একদিন ভালো খাইছি তো তাই ভিডিও দিলাম। ভাত খাইয়ে তারপর রুটিটা খাবো, ঝাল লাগিয়ে গেছে, মিশাইতেছি। আজকে কিন্তু আমি কাঁচা লবণ আনি নাই, একটু লবণ আনি নাই।
আমার আসলে কাউকে দাওয়াত দেওয়া উচিত ছিল। দাওয়াত দিয়া আইনে তারপরে খাওয়ানো উচিত ছিল। অবশ্য ফ্রিজে আছে, গতকালকে তৈরি করছি, আজকে একদিন মাত্র। দাওয়াত দেওয়া যায় কি বলেন? আমি তো কয়েকদিন রাইখেই খাবো, প্রায় 7-8 দিন তো, 7-8 দিন। Oh no, সেই স্বাদ যারা খায়, তিতা পছন্দ যাদের, ঝাল লাগে গেছে। আমার এই ভিডিও দেখে একজন দুইজন কমেন্ট করবে, আপনি ভালো ড্রেস পরতে পারেন না, সাহায্য গুজো থাকতে পারেন না। আপনাদের দুলাভাইকে বলছি এই কথা আমি, যে আমাকে না এরকম কমেন্ট করে কেন আমি সাজ্জা গোজা থাকি না, ভালো ড্রেস পরি না। কোরিয়া তো সবাই ভালো ভালো ড্রেস পরে, ভালো সেজে গুজে থাকে সুন্দর করে। আপনাদের দুলাভাই খুব অবাক হয়ে গেছে, বলতেছে সত্যি এরকম কমেন্ট করে? মানে ওর চিন্তা হয়ে পারতেছে না যে মানুষ এত এমন কমেন্ট কিভাবে করে। তো আমার হাজব্যান্ড বলতেছে যে কমেন্টটা করছে তাকে সাইজে গুজে বসে থাকতে বললো। আমাদের সাজার দরকার নেই। মানে সেই স্বাদ। আমার ভাত খাওয়া হয়ে গেছে কথা বলতে বলতে। কথা বলতে বলতে ভাত খাওয়া হয়ে গেছে। এবার এই রুটি যে আমার এত পছন্দের, ডিম ভাজা দিয়া। হুম হুম ডিম ভাজা দিয়ে রুটি কার কার পছন্দ? এটা তো আমরা হোটেল থেকেও কিনা খাই। আমার মনে আছে যখন কোরিয়াতে আসতেছিলাম, বেশ কয়েকবার যাতায়াত করছি, ঢাকার আবদুল্লাপুর বাস স্টপ আছে না, ওইখানে যখন বসে ছিলাম বাসের জন্য, তো আমার বড় দুলাভাই, ডিম আর পরোটা নিয়ে আসছিল পাশের হোটেল থেকে। তারপর বলছিল চলো হোটেলে গিয়া খাই। তা আমি আপনাদের দোলাবাই যাই আবার ওই হোটেলে বসে বসে খাইছিলাম, আবদুল্লাপুরে ওইখানে একটা পাশেই হোটেল, পাশে মানে একটু বেশি দূরে যাই এরকম। সে অনেক আগের কাহিনী, 2009 আপনার দুলাভাই প্রথম দেশে গেলে পরে। তারপরে জিওকে নিয়ে যখন প্রথম গেছিলাম দেশে, তখন ছিল ফেরি ছিল, ফেরি পারাপার। যাওয়ার সময় কি ঝামেলার মধ্যে দিয়ে গেলাম, হরতাল হরতাল সব বন্ধ হয়ে গেছে। আমাদের প্লেনটা একটু ডিলে করছে, ওই সিঙ্গাপুরের প্লেন। তো সেই সময় প্লেন ডিলে করছে বিধে ওই পাশ থেকে গাড়ি ছেড়ে দিছে, এসির গাড়ি। তারপর গাড়ি আর গাড়িতে উঠতে পারেনি, পরে নর্মাল গাড়িতে করে আসছিলাম পরের দিন হরতালের মধ্যে। জায়গা পাই নাই, সিট পাইছিলাম ঠিক লাস্টে বাসে, যেহেতু সিজারে হওয়া, আর আমরা পরিবারের সবাই লাস্টে বসা। লাস্টের যে লম্বা লাইনটা আছে না বাসে, নর্মাল বাস, সে কি কষ্ট, ঘামায়া বলছেন জিওর ওই একটা ওই মানে যে আমি 3 মাস ছিলাম ওই সময় জিও নিয়ে, জিওর ওই সময়ের কাহিনী মানে প্রচুর কষ্ট করছে জিও, ছোট্ট জিও মাত্র বছর পূর্ণ হয়েছে তখন নিয়ে গেছিলাম। সে কি গরমে, মানে ফুল গরমে গেছিলাম, গরমে ঘামায়া ঘামাচি উঠে এরকম ফুলা গেছিল পাহাড় এঠে আর এই পাশ থেকে। ওই 3টা মাস অনেক কষ্টে ছিলাম দেশে, ফুললি একটা কষ্টের জার্নি ছিল গরমের। আমি ডিম দিয়ে খাইনি, চুস্তাটা খাইনি। অনেকে বলতে পারেন সত্যি সত্যি আমি এরকম খাই কিনা। আমার খুব পছন্দ, খুবই পছন্দ।
মানে সেই স্বাদ আজকের খাবার, খুব স্বাদ। যেমন হয়েছে ঝাল তেমনি এইভাবে পেট ভরে খাওয়ার মজাই আলাদা।